এরপরে বিভিন্ন কারণে ঠুনকো অজুহাতে আমাদের উপরে খড়গ নেমে আসে, অভিযানের পর অভিযান, অভিযানের পর অভিযান। তো সেই ব্যাপারে আমরা বলেছি যে ওয়ান স্টপ সার্ভিস যদি না দেওয়া হয়, আমাদের এই ব্যবসা আসলে আমাদেরকে টেনে ধরে রাখে। এখন আমরা আসছি 5 নম্বরে। সারা দেশে যে স্ট্রিট ফুড আপনারা দেখবেন যে 70% ছোট রেস্তোরাঁ এবং স্ট্রিট ফুড, তাদের কোনো কমপ্লায়েন্স নাই, কোনো লাইসেন্স নাই, কিচ্ছু নাই, তারা দেদারসে ব্যবসা করতেছে। এই এখন আপনি দেখবেন যে 300 ফিটের হাজার হাজার রেস্তোরাঁ, তাদের কোনো নিবন্ধন নাই। সারা বাংলাদেশে ভুইফোড়ের মতো যে রেস্তোরাঁগুলো তৈরি হয়েছে, তারা কোনো কমপ্লায়েন্স মানে না, কোনো অনুমোদন নাই, কিচ্ছু নাই, তাদের ব্যবসা হচ্ছে। অথচ আমরা যারা রেস্তোরাঁ ব্যবসায়ী আছি, commercial gas bill, commercial পানির বিল, কমার্শিয়াল ইলেকট্রিক বিল, কমার্শিয়াল ভাড়া, আমাদের একটা কমপ্লায়েন্স মিনিমাম মানতে হয়, যেখানে আমরা ধরেন এই এমপ্লয়ীদেরকে, আমাদেরকে বিভিন্নভাবে এমপ্লয়ীদেরকে আমরা, সরি, এমপ্লয়ীদেরকে আমাদের কমপ্লায়েন্স মেনে ব্যবসা করতে হয়। আমাদের উপরে সব খরচ, লাইসেন্স দিবে না, হয়রানি, অভিযান, সমস্ত কিছু আমাদের উপরে। এই যে 70% যে ভাসমান, আইসিডিডিআরবির গবেষণায় 73% রোগ ছড়ায় স্ট্রিট ফুড থেকে, সেখানে কোনো অভিযান আজ পর্যন্ত আমরা দেখি নাই। এই যে সরকারের দ্বিমাত্রা সুলভ আচরণ, এই যে বৈষম্যমূলক আচরণ, সেটা যদি অব্যাহত থাকে, আমরা সারা বাংলাদেশে যারা রেস্তোরাঁ বৈধ ব্যবসায়ী আছি, আমাদের রেস্তোরাঁ বন্ধ করা ছাড়া আর কোনো বিকল্প পথ থাকবে না। আমরা বলতে চাই, নতুন সরকার আসার আগে যেন এই আমলাতন্ত্র আমাদের উপর আর কোনো নতুন খড়গ না নামায়, সেই ব্যাপারে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। আর অত্যাচার, আর জুলুম আমরা সহ্য করব না। নির্বাচনী ইশতেহারে রেস্তোরাঁ খাতের জন্য রাজনৈতিক দলগুলোর সুনির্দিষ্ট প্রতিশ্রুতি চাই। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে অনেক দল পার্টিসিপেট করছে। আমরা চাই রেস্তোরাঁ মালিক পক্ষ থেকে যে অন্তর্ভুক্তিমূলক ইলেকশন আমরা চাই, যাতে কেউ বাদ না থাকে, তাহলে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে এবং ভবিষ্যতে আমরা এগিয়ে যেতে পারবো। যদি কাউকে ছাড়া ইলেকশন হয়, সামনে কি পরিস্থিতি হবে আমরা অনুমান করতে পারছি। লাস্ট 1.5 বছরের যে অস্থিরতা, কোভিডের পর পর আমরা এখন পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারি নাই। আমরা এখন যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের কাছে অনুরোধ করব, তারা যেন নির্বাচনী ম্যানিফেস্টোতে আমাদের রেস্তোরাঁ খাত নিয়ে কি উন্নয়ন করবে, রেস্তোরাঁ খাতের সমস্যা নিরসনে কি ভূমিকা রাখবে, সেটা স্পষ্ট আমরা নির্বাচনী ম্যানিফেস্টোতে চাই। কারণ আমরা 30 লক্ষ শ্রমিক কর্মচারী, আমাদের 4 লক্ষের উপরে উদ্যোক্তা আছে এবং আমাদের পরিবারে প্রত্যক্ষ পরোক্ষভাবে 2 কোটি মানুষ এটার সাথে যুক্ত আছে। তা আমাদের একটা বড় ভোট, বড় সাপোর্ট এখানে ডিপেন্ড করছে। সুতরাং আমরা প্রত্যেকটা দলের সাথে আশা করি দেখা করবো ভেরি সুন। আমরা চাই ওনারা ওনাদের এই নির্বাচনী ম্যানিফেস্টোয় আমাদেরকে নিয়ে কি করবে সেটা যেন স্পষ্ট করে। এবং আমরা চাই নতুন গভর্নমেন্ট যারা আসবে তারা অবিলম্বে আমাদের সেক্টরকে একটা আন্তর্জাতিক মানসম্পন্ন করার জন্য এবং সবাইকে একই লেভেলে ব্যবসা করার জন্য বাধ্য করবে। কারণ এখানে কোনো বৈষম্য থাকবে না, কেউ ট্যাক্স দিবে কেউ দিবে না, কেউ ভ্যাট দিবে কেউ দিবে না, এইভাবে রাষ্ট্র চলতে পারে না। আপনারা জানেন ট্যাক্স ভ্যাট নিয়ে হয়রানি চলছে। গত বছর আমরা আপনাদের সামনে এসেছিলাম, আমাদের সাথে কথা না বলেই 15% ভ্যাট তারা চাপিয়ে দিয়েছিল। আমাদের আন্দোলনের মুখে তারা 5% করেছে, কিন্তু এর মধ্যে অনেক শুভঙ্করের ফাঁকি আছে। ট্যাক্স প্রদানের ক্ষেত্রে আমাদেরকে টিডিএস এর মাধ্যমে হয়রানি করা হচ্ছে। আমরা এনবিআর চেয়ারম্যান মহোদয়ের কাছে দেখা করেছিলাম, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ঠিক আছে, নেক্সট যে ইয়েতে আসবে, বাজেট আসবে, সেখানে টিডিএস রাখবেন না এবং আমাদেরকে ইন্ডাস্ট্রিয়াল কমপ্লায়েন্স যেভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে সেটা ওনারা রাখবেন না। এবং আমাদেরকে কথা দিয়েছেন যে কেটারিং সার্ভিসের উপরে 15% ভ্যাট আছে। এই যে শ্রমজীবী কর্মজীবী মানুষরা যেখানে খায় সেখানে যদি ফুড একই ফুড সাপ্লাই হিসেবে দেওয়া হয় 15% ভ্যাট তারা সেখানে নির্ধারণ করেছিল। এই জন্য অনেক মালিক পক্ষ তাদের শ্রমিক কর্মচারীদেরকে খাবার দিতেন না বিভিন্ন অফিসে, ইন্ডাস্ট্রিতে। এই যে অব্যবস্থাপনা টোটালি একটা সেক্টরে, সেই সেক্টরে ভ্যাট ট্যাক্স প্রদানের জন্য আমরা সহজীকরণ চাই এবং সবাইকে অন্তর্ভুক্তি চাই। কেউ ভ্যাট ট্যাক্সের আওতার বাইরে থাকতে পারবে না। এনবিআর এর অসাধু কর্মকর্তারা যেভাবে চাঁদাবাজি করে, এই যাদের নিবন্ধন নাই, যাদের অনুমতি নাই, সেটা বন্ধ করতে হবে। কারণ আমরা ভ্যাট ট্যাক্স দিব, অন্যরা ভ্যাট ট্যাক্স দিবে না, এটা এই সমাজে চলতে পারে না। আর কতদিন চলবে?